হ্যাঁ, আসলে আমি একটা কথা আজকে বলতে হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আসলে সাধারণ শিক্ষার্থী নন। প্রত্যেক শিক্ষার্থী, প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছাত্রী তারা রাজনৈতিক সচেতন। তবে কেউ রাজনীতিতে বেশি অ্যাক্টিভ থাকে, কেউ কম অ্যাক্টিভ থাকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানের বাস্তবতা যদি আমি বলি, যেই ছেলেটা পলিটিক্যালি কোনো ছাত্র সংগঠন বা কোনো রাজনীতির সাথে তার সেরকম কোনো অ্যাফিলিয়েশন নাই, দেখবেন যে চব্বিশ ঘন্টার ব্যবধানে উনি এই বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিকভাবে এমনভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন যে উনি যা বলছেন বিশ্ববিদ্যালয়ে সেদিকে চলতে হচ্ছে, বিশ্ববিদ্যালয় সেই কথা মানতেছে। এমনও হতে পারে যে পুরো বাংলাদেশে আসলে তার রাজনৈতিক বক্তব্য বা তার অবস্থানটা বাংলাদেশকে নাড়া দিয়ে দিচ্ছে। সুতরাং এটা বলার কোনো অবকাশ নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে সাধারণ শিক্ষার্থী এরা এই করেছে, সেই করেছে, আন্দোলন করেছে, মুভ করেছে, মব করেছে। তবে আমি এটাকে এইভাবে বলতে চাই যে এই যে ছাত্রলীগের সাবেক ছাত্রলীগের নেতা মনোনয়ন ফরম উত্তোলন করেছেন, প্রতিক্রিয়া যে একদম হয়নি তা না, শিক্ষার্থীরা তাদের জায়গা থেকে প্রতিক্রিয়া দিচ্ছে, আমরাও আমাদের জায়গা থেকে প্রতিক্রিয়া জানিয়েছি। তবে আমরা যেটা মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে, সুতরাং আমাদের এই বিশ্বাস এবং আস্থার জায়গাটা এখনও আছে। তাই আমরা আসলে আগেই বড় ধরনের কোনো প্রতিক্রিয়া বা বড় ধরনের কোনো প্রতিবাদ করছি না। বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা শান্ত থাকুক, সুশৃঙ্খল থাকুক, উৎসবমুখর পরিবেশ থাকুক, এ কারণে আমাদের যে এই যে দীর্ঘ লড়াই বিশ্ববিদ্যালয়ে অসংখ্যবার এই হামলা মামলার শিকার হওয়া, জেল খাটা, জুলুমের শিকার হওয়া এবং একটা অভ্যুত্থান রচনা করা, তাহলে তো এই অভ্যুত্থান এর আসলে কোনো প্রায়োগিক বাস্তবতা আসলে বিশ্ববিদ্যালয়ে থাকলো না। সবাই যদি আসলে সমান হয়ে যায়, তাহলে এই অভ্যুত্থানের চেতনা, প্রেরণা বা অভ্যুত্থানের যে কমিটমেন্ট কোনো কিছুতে আসলে বিশ্ববিদ্যালয়ে থাকলো না। তো কিছু কিছু জায়গায় অবশ্যই বিশ্ববিদ্যালয়কে স্ট্রিক্ট হতে হবে। কেন দেখেন, বর্তমান সময়ে ছাত্র শিবিরের কথা বলা হতো যে তারা ফ্যাসিবাদীর সময় বিশ্ববিদ্যালয়ে গুপ্ত সংগঠন, এবং এটা বাস্তব যে এখন পর্যন্ত তারা আসলে ফুল ফেজে তাদের সকল কার্যক্রম বা কমিটি পাবলিশ করে নাই। কিন্তু এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি গুপ্ত থেকে অ্যাক্টিভলি কাজ করতেছে তারা কিন্তু ছাত্রলীগ, এটা বাস্তব। এবং এটা আমি কোনো রাজনৈতিক তর্ক বিতর্ক বা কোনো বয়ান দাঁড় করানোর জন্য বলতেছি না, যেটা বাস্তব আমি বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, আমি দেশের স্বার্থে বলতেছি। সুতরাং তারা কি চুপ করে থাকবে? তারা তো অবশ্যই তাদের মাথাচাড়া দিয়ে ওঠার জন্য কাজ করবে। তো এই জায়গাগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই কোনো ক্রমেই যেন তারা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। এক্ষেত্রে কোনো ছাড় নয়, এক্ষেত্রে কোনো ফ্লেক্সিবিলিটি নয়, এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়কে স্ট্রিক্ট হতে হবে। এবং আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা আমরা আছি, বিশ্ববিদ্যালয়ে আমরা এই সময় ঐক্যবদ্ধ আছি, এবং বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা। তো আমরাও প্রস্তুত আছি, আমরাও আসলে এই ডাকসুকে বানচাল করার জন্য যে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র যেগুলো আমরা দেখছি হচ্ছে, আমরা যেরকম সচেতন থেকে এগুলোকে রুখে দিয়েছি, এবং সামনেও যে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ করতে চাইলে আমরা সেগুলোকে রুখে দেবো।